ফেসবুক এবং ইউটিউব থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। এখানে গ্রামে কিভাবে পুকুরে মাছ ধরে আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এ বাগনা, তোমার নাম কি?
রুদ্র।
কটা মাছ পাইছো?
একটা বাজি।
বড় মাছটা দেখাও,
বাড়ি।
মানে নিয়ে আয়। এই যে দেখো, হ্যাঁ, সঙ্গে আছে কে? তোমাদের নাম কি?
অঙ্কন।
হ্যাঁ, মাছ মারা হয়েছে এর আগে কখনো?
অঙ্কন। হ্যাঁ।
এ তোমার নাম কি রে?
স্নিগ্ধ।
সিদ্ধ, কি অবস্থা?
ভালো।
হ্যাঁ, মাছ কোন জায়গায় বেশি পাওয়া যাবে? এই যে আমার ভাগনা, ভাগনার নাম কি যেন বললা?
রুদ্র।
মাছটা একটু পরিষ্কার করে দেখো, পরিষ্কার কর। হ্যাঁ হ্যাঁ, মাছটা ধোয়া ধোয়া না পালে যাবে, ধোয়া ফেলে পালে যাবে। মাটির সাথে মুসেক। এটা কি দেশি মাছ? দেশি দেশি দেশি, দেখাও দেখাও দেখাও, দেশি দেখাও।
হ্যাঁ
হ্যাঁ, এই যে অনেকে সাপ যে জানতো সাপ খায় না, তা ডিসকভার চ্যানেলে খায় না, এখন তুমি মাগুর মাছটা খেয়ে দেখাও।
হ্যাঁ,
কামাও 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 কামাও, চাবাও। এই ডিসকভার চ্যানেলে দেখো না, মাছ সাপ ব্যাগ কুচিয়ে খায়। হ্যাঁ, খা, চাবাও, মুকুট ডুবো ওখানে, মুকুট ডুবো। এই যে আমাদের খা খা, এই যে ডিসকভার চ্যানেলে খারো না। আচ্ছা, কেমন লাগে?
মাছ মুখটা গোটা ডুবো, ফিসের গোটা ডুবো, ফিসের গোটা ডুবো।
হ্যাঁ, হয়েছে হয়েছে, নে হয়েছে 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 হয়েছে।
ও
দর্শক মন্ডলী, Gram Banglar Rahasya ইউটিউব চ্যানেল থেকে আপনাদের গ্রামের যে রহস্যগুলো আছে, গ্রামের বিভিন্ন লুকিয়ে থাকা রহস্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা আরো কিন্তু মাছ আছে।
আরে কেমন করতে
আচ্ছা একটু তোমাদের, আচ্ছা নীল সাগরের পানি তো কমছে নাকি?
হ্যাঁ।
কমার কারণ কি? একসাথে দাঁড়াও দুজন একসাথে। কমার কারণ কি? মাছ নাই কেন? নীল সাগরে মাছ আছে?
আছে।
কোন জায়গায় মাছ আছে?
আর তুই সামনে বাইরে
তাই পার। তোমরা এর মধ্যে কি মাছ পাওয়া যাবে না?
যাইবে।
মাছ হাড়ির মধ্যে আছে, মাছ হাড়ি কিছু মাছ পাওয়া যাবে?
আছে, হ্যাঁ
হ্যাঁ যাবে কবে?
আজ যাইবে। হ্যাঁ।
তুই এত কেমন লোক তোর বাড়ি জানাস?
বাহ।
এক ভাই যুক্ত হয়েছেন, পাঁচজন যুক্ত হয়েছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসলে এই মুহূর্তে আমি একটি গ্রামের বাড়িতে gram banglar rahasya যে ইউটিউব চ্যানেল, এই চ্যানেলের মাধ্যমে গ্রামে যে লুকিয়ে থাকা দৃশ্যগুলো আপনাদের দেখানো আমি চেষ্টা করছি। আপনারা সঙ্গে থাকুন। এখানে একটা গ্রামের পুকুরে আমাদের, আমি এক আত্মীয়র বাড়িতে এসেছি, আবার বঞ্জমার বাড়িতে। এই পুকুরে তারা মাছ ধরতেছে, অনেক মাছ তারা ধরছে। মাছ কিন্তু তারা এটা এটা সেচবে, তারপর ওটা সেচবে, ঠিক আছে? যে গ্রামের দৃশ্য কিভাবে মাছ ধরে সেটা আপনাদের দেখানো আমি চেষ্টা করছি। আর আমার এই চ্যানেলের যদি ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা একটু আমাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট একটু শেয়ার করবেন, অন্যকে একটু ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। পাওয়া গেছে, কি পাওয়া গেছে দেখান, এ পাওয়া গেছে, পাওয়া গেছে।
এই যে
আহ, গ্রামের অসাধারণ দৃশ্য। এই যে কাদার নিচে যে মাছ থাকে, বাইম মাছ, গসি মাছ, তোরা মাছ, কিভাবে মাছ দেখেন।
বসি মাছ আর ছাই দিও না, ফেসবুক করে যাও।
ইউটিউব।